শুভ সকাল প্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তা কালকে দেখো মেলার থেকে তো কাপ কিনেছি, সেটা দেখেইছো, আর তার সাথে সাথে একটা কেক আর মুসুরির ডাল, লবণ আর জিরা নিয়ে আসি। কেকটা একজনই দিয়েছে আমার ছেলেকে, দেখা হয়েছে তাই দোকান থেকে কিনে দিয়েছে। তা যাই হোক, এখন সমস্ত এগুলো গুছিয়ে রাখবো আর তার সাথে সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কি শেয়ার করব সেটা পরেই দেখাবো, এখন দেখাবো না বললে তো তোমরা বুঝতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে কালকে মেলা বাড়ি থেকে পপকর্ন নিয়ে আসছিলাম, যেটাকে বলে ভুট্টার খই। তো এটা এখন চা দিয়ে খাচ্ছি, আমার তো খুবই ভালো লাগে। আর বাটার ফ্লেভার। তুই খাবি না?
খাবো না মানে কি?
ছেলেকে একটু আমি ক্যামেরা ধরাও শেখাচ্ছি, আর ক্যামেরা দেখে তো বুঝতেই পারছো ক্যামেরার পিছনেও ছিল, ক্যামেরাটা ধরতে পারে না, খুব হাত কাঁপে ওর। তা দেখো এখন ওই যে ছাগল এনেছি, ছাগল এনে তো আমি পাগল হয়ে গেছি। এক ছাগল দেখতে দেখতে আমার দিন মাটি হয়ে যায়। তো ছাগলটা নিয়ে আসলাম, আর ভেড়াগুলো দেখো সব চাপড় খেয়ে চলে গেল।
দেখো অবস্থা, সকালবেলা এক গামলা চাপড় দিয়েছি, ওই চাপড়টা বাইরেই ছিল, কে জানে ভেড়াগুলো এসে খাবে। কতগুলো ভেড়া এসে দেখলাম তোমরা, তাড়াই দিলাম, সব ভেড়া এসে পুরো চাপড় খেয়ে চলে গেল। কি অবস্থা, এমনি কি জিনিসের দাম, তার মধ্যে এক গামলা চাপড় খেয়ে নিল। দাঁড়া নিয়ে আসি আবার। এখন খাবি তো, সকালবেলা এতগুলা দিলাম তখন খাইলি না, আর এখন খাবি।
আমার ছাগলটা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে চাপড়টা খেতে পারে, কিন্তু জানি না কেন হাঁটু গেড়ে খায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু নাগাল পায়, কিন্তু তবুও এই যে এইভাবেই খায়, জানি না কেন। তা যাই হোক, ওদিকে ছাগলকে খেতে দিয়েছি, আর এদিকে এসে গরম জল বসিয়েছি, স্নান করব। কারণ ভাবলাম যে ইন্ডাকশানে তো কাপগুলো আমি সিদ্ধ করতেই পারতাম, কিন্তু করব না, তাতে আমার গ্যাসটা মানে কারেন্টটাও বেঁচে যাবে, আর তার সাথে সাথে আমার এদিকে গরম জলও হয়ে যাবে, কাপও সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে বলে লক্ষ্মীমন্ত বউ, যেটা কিনা বাড়ির পুরুষরা বোঝে না, জানো তো। তো যাই হোক, এদিকে এক হাঁড়ি জলের মধ্যে কাপগুলো দিলাম, কারণ এগুলো কাপ কম দামি কাপ, পাঁচটা কাপের দাম পঞ্চাশ টাকা করে। তো দুই সেট নিয়ে আসি একশো টাকা দিয়ে। তো এর আগেও কিন্তু আমি কাচের গ্লাস বলো কাপ বলো গরম জলে সিদ্ধ করে ভালো রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম আজকেও এটা আমি করব।
আর এটা করব যখন তোমাদের সাথে শেয়ার করব না, দেখাবো না, সেটা তো আর হতে পারে না। তাই তোমাদেরও দেখিয়ে দিলাম যে এভাবে তোমরা কাপ সিদ্ধ করে ব্যবহার করবে, তাতে কাপ খুব ভালো থাকে। আর বিশেষ করে চা খাওয়ার পরে কখনো ঠান্ডা জলে ভেজাবে না, কাপ যখন আপনা আপনি ঠান্ডা হবে তখন তোমরা ধোবে। তো আমি কিন্তু এইভাবেই কাপ ব্যবহার করি। তো চলো এদিকে কাপগুলো সেদ্ধ হতে থাক, আর কিছু জামা কাপড় এখন ভেজাবো, ভিজিয়ে তারপর যাব ছাগলের ঘরটা পরিষ্কার করতে।
যে এই ঘরটা পরিষ্কার করব, করে ঘর দুয়ার মুছে স্নান করে পূজা দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার আর আজকে হলো ছয়ই মার্চ, তো আজকে আমার মেয়ের জন্মদিন। তো এই বছরটা আর ওকে নিয়ে জন্মদিন মানে পালন করতে পারলাম না, একটু যে পায়েস খাওয়াবো সেটাও পারলাম না। তো পায়েস খাইয়েছি, এবারে যখন আসছিল তখন খাইয়েছি, কিন্তু তবুও তো আজকের দিন আর অন্ততপক্ষে তো আজকের দিনটায় তো ইচ্ছা করে কিছু দিতে পারি আর না পারি, যে একটু নিজে হাতে পায়েস করে মেয়েটাকে খাওয়াবো, সেটাও আর আজকে পারলাম না। তো আমার মেয়ে আজকে উনিশ পূরণ করলো, উনিশ পূরণ করে আজকে কুড়িতে পড়লো। তো মেয়েটারও শরীর খারাপ, মানে কলকাতায় এত গরম, এত গরম, আর ও গরম একদমই সহ্য করতে পারে না। তাই আমাকে আজকে ফোনে বলছে, মা এত গরম এখনই সহ্য করতে পারি না, এতদিন তো পড়ে মানে এতগুলো দিন তো পড়েই আছে। তো ওইখানে গরমটা ওই খালি বারো মাসের মধ্যে দশ মাসই গরম থাকে, আর দুই মাস যা ডিসেম্বর আর জানুয়ারিটা ঠান্ডা থাকে। ও আর কি সেটাই বললো, আমি তো জানি না। তো এত গরম মানে বারবার স্নান করছে আর সর্দি জ্বর এগুলো হচ্ছে ওর কয়েকদিন পর পর। তো স্নান করতে না বলি তবুও শোনে না, স্নান করে গরমটা সহ্য করতে পারে না। আর বোঝই তো, আর সব থেকে উপরের রুমে থাকে আর কি, সবার উপরতলায় ও থাকে, যার জন্যই গরমটা আরও বেশি, মানে গরমটা অত লাগার কথা না, কারণ উপরে হাওয়া বাতাস তো আসেই ভালো, তো তবুও ওর নাকি প্রচণ্ড গরম লাগে। আর ওদের রুমের এতবার স্নান কেউই করে না, শুধু ওই করে, ওর গরম এতটাই বেশি। তো কি করবো, জন্মদিনটা পালন করতে পারলাম না, কিছু করার নেই। আজকে যদি আমার হাতে টাকা থাকতো, মানে আমরা যদি বড়লোক হইতাম, তাহলে হয়তো মেয়ের কাছে গিয়ে আজকে জন্মদিনটা সেলিব্রেশন করতে পারতাম, কিন্তু আমাদের তো আর সেই সামর্থ্য নেই বন্ধুরা, তাই আর পারলাম না করতে। তো যাই এখন ছাগলের ঘরটা পরিষ্কার করি, দেখো কি অবস্থা করছে।
মা,
হ্যাঁ
আমি একটা বন্ধুদের সাথে কথা বলি। বন্ধুরা বন্ধুরা আমার যে দিদিভাই আছে, আজকে তো শুভ জন্মদিন।
হ্যাঁ বল। হ্যাঁ ভালো করে ভালো করে ঢুকিয়ে বলো, এখানে ক্যামেরার দিকে তাকায় বল।
আমি গুয়ের গন্ধ।
হুম,
বন্ধুরা, আমার দিদি ভাইয়ের শুভ জন্মদিন। আপনারা আমার দিদিভাইকে অনেক আশীর্বাদ করবেন যাতে ও ভালো করে পরীক্ষা দিতে পারে। আর আমার দিদি ভাইয়ের ডাক নাম রূপসা রায়, মানে রূপসা রায় না, আমাদের ডাক নাম রূপসা, ফোনের মধ্যে লেখা থাকে তো রূপসা রায়,
রূপসা রায় কোথায়? রূপসা মা।
রূপসা রায় থাকে।
আচ্ছা হইলো। তো যাই হোক, বন্ধুদের বলো যে আমার দিদি ভাইকে সবাই তোমরা আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আর আস বন্ধুরা, আমার দিদিভাইকে আশীর্বাদ করবেন আপনারা, যাতে দিদিভাই মানে জ্ঞান বুদ্ধিটা একটু বাড়ুক, দিদিভাই যেন ভালো করে পরীক্ষা দিতে পাক, যেন পরীক্ষা পাশ হোক, আর আর যেন আমার দিদিভাই সুখে থাকুক একটু,
হুম, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে একটু বেশি না,
একটু না মানে বেশি করে একটু সুখে থাকুক, আর যাতে ও ভালো মন্দ মানে ভালো মন্দ থাকুক, হ্যাঁ মানে ভালো মন্দ থাকুক, ভালো ভালো থাকুক।
হ্যাঁ ভালো মন্দ থাকুক না ভালো থাকুক, ভালো মন্দ থাকুক।
তো বন্ধুরা যাই হোক, আমার মা এখানে গু পরিষ্কার করছে, ছি গন্ধ।
তুমি পড়াশোনা না করলে তোমাকে এই গুই পরিষ্কার করতে দেবো। এখন অনেকগুলো ছাগল কিনবো, এই ছাগলটা বাচ্চা দেবে, আরো ছাগল কিনবো। পড়াশোনা না করলে তুমি শুধু ছাগলই পালবা, ঠিক আছে?
হ্যাঁ।
গুমতি পরিষ্কার করতে হবে তোমার।
যে মেয়েটা মেয়েকালে কাঠের গুঁড়া দেখলে বমি করতো, সেই মেয়েটা আজকে কিনা ছাগলের ঘর পরিষ্কার করে, মানে ছাগলের গু মুত সব পরিষ্কার করে। তো ভাবো, মানুষের জীবনটা সত্যিকারে একটা অদ্ভুত জীবন, মানে সময়ের সাথে সাথে মানুষের সব কিছুই পরিবর্তন হয়, তেমনি আমারও তাই হয়েছে। একটা সময় ছিল কাঠের গুঁড়া দেখলে, মানে এই যে কাঠের গুঁড়া বলতে এই যে ঘুণ ধরে না, তো সেগুলো যে গুঁড়াগুলো বের হয় সেগুলো দেখে মানে দেখলেই আমি সেদিন ভাত খেতাম না, এরকম ছিলাম। আর সেই মেয়েটা আজকে আমি ছাগলের ঘর বলো, কুকুরের পায়খানা বলো, বিড়ালের পায়খানা বলো, বমি বলো, পরিষ্কার করতে হয় আমাকে। যদিও বা আমার বর অনেকটাই করে দেয়, কিন্তু যখন থাকে না তখন তো আমাকেই করতে হয়, তাই না? তো কি করব, এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে সংসার। তো জামা কাপড়গুলো ওগুলো শুকোতে দিয়েছি, কালকে মেলাতে পরে গেছিলাম, তো এগুলো এখন ঘরে তুলছি। তো এখন যাব স্নান করতে, তারপরে তো আরও অনেক কাজ আছে, তো সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়, এত বড় ভিডিও তো করা যাবে না, না হলে তোমরাই অধৈর্য হয়ে যাবে। তাই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনাই করি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আজকের মতো এখানেই টাটা।